Good morning. আজ নতুন একটা দেশে নতুন একটা সকাল। হোটেলে আসার পর পুরো একটা দিন আমরা প্রায় ঘুমিয়েই কাটিয়েছি। তো আজকে একটা ফ্রেশ মর্নিং। আজকে আমরা সবাই প্রায় অনেকটা সকালে উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজছে প্রায় 6:30-এর মতো। আজকে আমাদের অনেকগুলো কাজ রয়েছে যেগুলোর জন্য আমাদেরকে আজকে বাইরে বেরোতে হবে। আর বাইরের ওয়েদার তো ভীষণ ঠান্ডা। তো আমি আজকে সকালে উঠেই চেক করছিলাম ওয়েদার। তো আজকে টেম্পারেচার দেখাচ্ছিল -1। রুমের ভেতরে তো সেরকম কিছু মনে হচ্ছে না, কিন্তু বাইরে বেরোলে যে কী হবে সেটাই ভাবছি আমি। বাইরে তো ভীষণই ঠান্ডা হবে, কিন্তু তারপরেও আমাদেরকে বেরোতে হবে আজকে। তো এখন আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি, আর এরপর আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে যাবো। তার আগে স্নান টান সেরে নেব। ব্রেকফাস্ট করে এসেই আমাদেরকে বেরোতে হবে আজকে। ব্রেকফাস্টটা আমাদের এখানে কমপ্লিমেন্টারি রয়েছে, কিন্তু লাঞ্চ ডিনার এগুলো কিছু নেই। এগুলোর জন্য আমাদেরকে হয় বাইরে গিয়ে লাঞ্চ ডিনার সেরে আসতে হবে, নাহলে অর্ডার করতে হবে। বাইরেটা পুরো মেঘলা করে রয়েছে, আর রাস্তায় লোকজনও ভীষণ কম, হয়তো অনেকটা সকাল বলে। আর আমরা এখন যে জায়গাটাতে রয়েছি সেটা হচ্ছে টরন্টো ডাউনটাউন। এদিকে তো মানে লোকজন থাকারই কথা, তো তাও সেরকম লোকজন দেখতে পাচ্ছি না। আমাদের হোটেলের রুম থেকে বাইরের ভিউটা কিছুটা এরকম, সামনে থেকে একটা রাস্তা চলে গেছে। এটা হচ্ছে হোটেলের সামনের দিকটা। তো রাস্তার ওপারে এরকম উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। আমরা এখন রয়েছি 7th ফ্লোরে, আর সামনের বিল্ডিংগুলো তো আরোই উঁচু। এগুলো রেসিডেন্সিয়াল বিল্ডিং নাকি কমার্শিয়াল কিছু বুঝতে পারছি না। এখানেই আমাদেরকে এখনও 12-13 দিন থাকতে হবে, যতদিন না আমরা আমাদের নিজেদের কিছু খুঁজে নিচ্ছি থাকার মতো জায়গা। আসার পর থেকে আমরা সেরকম লোকজনও দেখিনি এখনও পর্যন্ত। তো আজকে বেরোলে হয়তো দেখতে পাবো। বাইরে যেরকম ঠান্ডা, সবাই সেইভাবে বাইরে বেরোয় বলে আমার মনেও হয় না, একান্তই নিজেদের কাজ ছাড়া।
আর এখানে রিভান বসে বসে টিভি দেখছে, সুন্দর একটা ঘুম হয়ে গেছে, একদম মুড ফ্রেশ। আর এখানে তো হুট করে বাইরেও বেরোতে পারবে না রিভান, যেভাবে ঠান্ডা এখানে। আমাদের হোটেলের রুমে একটা বিশাল বড় টিভি রয়েছে, তো ওটাই রিভান দেখছে এখন চালিয়ে, বেশ পছন্দ হয়েছে ওর। একটা রুমের ভেতরে সব কিছু হলেও রুমটা বেশ বড়, সেজন্য রিভানের জন্য খুব একটা বেশি অসুবিধা হবে বলে আমার মনে হয় না। যদিও বা রিভান এখনও সেরকমভাবে খেলাধুলো শুরু করেনি। কালকের দিনটা তো পুরো ঘুমিয়েই কাটিয়েছে, আর আজকে ওঠার পর থেকে এখনও বেডেই রয়েছে, তো বোঝা যাচ্ছে না। রিভানকে স্নান করিয়ে আমি ওখানে স্নান সেরে নিয়েছি, আমাদের তিনজনেরই স্নান করা হয়ে গেছে। তো এরপর আমরা একেবারে রেডি হয়ে চলে যাব ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করে এসে তারপর যা কিছু ডকুমেন্টস সেগুলোকে নিয়ে আমরা তারপর একেবারে বেরিয়ে যাব। ব্রেকফাস্ট সেরেই আমরা একবার চলে এসেছি রুমে। এখানে জ্যাকেট, গ্লোভস এগুলো নিতে, কারণ এগুলো পরে রুমে থাকতে পারবো না, কারণ রুমের টেম্পারেচার ঠিকঠাকই থাকে, কিন্তু বাইরে বেরোনোর আগে এগুলো তো পরতেই হবে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাইরে, আর ভীষণ ঠান্ডা, আর তার সাথে চলছে হাওয়া।
এসো।
বেরিয়েই আমরা সবার প্রথম প্রেস্টো কার্ডটা বানিয়ে নিয়েছি দুজনে, কারণ এরপর আমাদেরকে ট্রেন, বাস এগুলোর জন্য এই কার্ডটা দরকার পড়বে। এখন আমরা আমাদের হোটেলে ফেরার পথে। তো আজকে যে দুটো কাজ করলাম সেটা হচ্ছে যে একটা হচ্ছে আমরা আমাদের প্রেস্টো কার্ড বানালাম, আর একটা হচ্ছে SIN number, social insurance number, যেটা 9 ডিজিটের একটা নাম্বার হয়, সেটা বানিয়ে ফেললাম। যেহেতু আমাদের এখনও কিছু কেনাকাটা করা হয়নি রান্না করার মতো, তো সেজন্য বাইরে থেকে অর্ডার করেই এখন লাঞ্চ ডিনার করতে হচ্ছে। ব্রেকফাস্টটা তো হোটেলে রয়েইছে, তো এখন লাঞ্চের জন্য এগুলো এসেছে।
এটাতে রয়েছে বিরিয়ানি, এটা দুটো বিরিয়ানি রয়েছে, আর এটাতে রয়েছে তন্দুরি। এখন রিভানকে ফার্স্ট আমি লাঞ্চ করিয়ে দিই। রিভানের এখানে লাঞ্চ রেডি করে নিয়েছি, তো এখানে টিভি দেখছে এখন বসে। চলে এসো রিভান। সোহেলের একজন ফ্রেন্ড আমাদের সাথে আজকে দেখা করতে এসেছিলো, তো রিভানের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছিলো। এখন আমরা চলে এসেছি ডিনার করতে, কারণ সোহেলের অফিসের পর আমরা একটু বেরিয়েছিলাম, তারপর ভাবলাম যে একেবারে ডিনার করেই ঢুকবো। আমাদের হোটেলের একেবারে কাছে রয়েছে বস্টন পিৎজা, তো এখানেই এখন এসেছি। আর এখানে রিভানের জন্য এই জিনিসগুলো দিয়েছে।